আসসালামু আলাইকুম। জেনেটিক পরিবর্তনের কথা কেউ কখনো শুনেছেন কিনা জানি না, তবে ইদানিংকালে মানুষের মধ্যে জেনেটিক পরিবর্তনের সংখ্যা আশঙ্কাজনক হারে বেড়ে গিয়েছে। রাস্তায় বের হলে খেয়াল করে দেখবেন যে মেয়েরা আর কখনোই ওড়না ব্যবহার করতে চায় না, তাদের মধ্যে একটা পুরুষালী স্বভাব ভিতরে তাদের বিরাজ করে। মস্তকে তারা মহিলা হলেও ভিতরে ভিতরে তারা অনুভব করে যে তারা পুরুষ, বা পুরুষের যে মেন্টালিটি এটা তারা পোষণ করে। যে কারণে দেখবেন রাস্তায় বের হলেই ওড়না ব্যবহার করার প্রতি অনীহা, ছোট ছোট চুল কাটা, শার্ট প্যান্ট পরার যে মানসিকতা, ইউরোপীয় মেন্টালিটি, এটা আসলে ইউরোপীয় মেন্টালিটি নয়। আমাদের সোশ্যালে, আমাদের সমাজ ব্যবস্থায় যেটা সবসময় চলমান, আবহমান কাল ধরে আমাদের দেশের নারীরা যে ধরনের পোশাক পরে অভ্যস্ত, সেটার হঠাৎ পরিবর্তন শুধুমাত্র পোশাকই পরিবর্তন বললেই ভুল হবে। এটা কালচারগত পরিবর্তন নয়, বরং মনোজাগতিক একটা পরিবর্তন তাদের মধ্যে নীরবে ঘটে যাচ্ছে দিনের পর দিন, আর সেটা হলো জেনেটিক পরিবর্তন। এই জেনেটিক পরিবর্তন কেন হচ্ছে, কিভাবে হচ্ছে, এটা গবেষণার বিষয় এবং গবেষকরা আশা করি এটা নিয়ে গবেষণা ইতোমধ্যে শুরু করেছেন। কারণ আমাদের দেশের বিভিন্ন ইউনিভার্সিটিতে ইদানিংকালে জেনেটিক্যাল ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট রয়েছে এবং সেখানে যথেষ্ট গবেষকও রয়েছে। তারা বিশ্বের বিভিন্ন দেশ থেকে উন্নত ডিগ্রি নিয়ে বাংলাদেশে এসে শিক্ষকতা করেন এবং এ বিষয়ে গবেষণা করেন। এক সময় হয়তো বের হয়ে আসবে যে কেন এই ঘটনা সবচেয়ে বেশি ঘটছে। তবে একটা আশ্চর্যজনক বিষয় আমি আজকে জানতে পারলাম, যেটা শুনলে সবাই আঁতকে উঠবেন। সেটা হলো, আমরা যে খাদ্য খাই, খাদ্য গ্রহণ করি, খাদ্যের মধ্যে যে সারগুলো ব্যবহার করা হয় সেটার মধ্যে এক ধরনের হেভি মেটাল আমাদের দেশে যে সারগুলো আমদানি করা হয়, বিশেষ করে টিএসপি, ড্যাপ এবং এমওপি, এগুলো সাধারণত তৈরি হয় পাথর থেকে। প্রাকৃতিক উপায়ে পাথর ভেঙে বা ক্রাশিং করে কিন্তু এই ধরনের সারগুলো প্রস্তুত করা হয়। এবং উন্নত বিশ্ব থেকে যখন এই সারগুলো আমরা আমাদের দেশের জন্য আমদানি করে আনি, এর মধ্যে হেভি মেটাল আছে কিনা সেটা কিন্তু পরীক্ষা করে কোনোভাবেই দেখা হয় না। যদিও মুখ দিয়ে আমরা বলি, কিন্তু কার্যত আমি খোঁজ নিয়ে দেখেছি যে হেভি মেটাল পরীক্ষার জন্য যথোপযুক্ত কোনো ব্যবস্থা আমাদের দেশের এসআরডিআইতে নেই। এবং যে বন্দর থেকে যখন এটা খালাস করা হয় তখনও হেভি মেটাল পরীক্ষা করা হয় না। এবং অনেক জায়গায় আমি এটা খেয়াল করে দেখেছি, শুনেছি এবং এটা নিয়ে আমি একটু ঘাটাঘাটি করেও দেখেছি যে হেভি মেটাল পরীক্ষা কোনোভাবেই করা হয় না। তার মানে হেভি মেটাল সমৃদ্ধ এই সারগুলো আমাদের দেশে আসছে এবং সেটা ফসলে ব্যবহার হচ্ছে। আর হেভি মেটাল এমন একটা জিনিস যেটা মানুষকে ধীরে ধীরে মেরে ফেলে। একটা মানুষকে বোমা মারলে তাৎক্ষণিকভাবে মারা যায়, গলায় ফাঁসি দিলে অথবা গুলি করলে সে তাৎক্ষণিকভাবে মারা যায়, কিন্তু আটকে উঠবেন যে একটা মানুষকে দিনের পর দিন ভিতরে ভিতরে মেরে ফেলা হচ্ছে এই হেভি মেটাল ব্যবহার থাকার কারণে। কারণ হেভি মেটাল এমন একটা জিনিস, পারমাণবিক বোমা দিয়ে যখন জাপানের হিরোশিমা এবং নাগাসাকিতে ফেলা হয়েছিল, তখন থেকে পরবর্তী সময় এখন পর্যন্ত সেটার তেজস্ক্রিয়তায় মানুষ ধুকে ধুকে নানান ধরনের অসুখ বিসুখে ভুগছে। আর এই হেভি মেটাল ইউজ হওয়ার কারণে মানুষের ক্যান্সার থেকে আরম্ভ করে ক্যান্সার, কিডনির অসুখ এবং নানা ধরনের জটিল এবং কঠিন অসুখ হচ্ছে এবং ইদানিংকালে সেটা খুব বেড়েও গিয়েছে। ডাক্তারের কাছে গেলে পরীক্ষা নিরীক্ষা করার পরে দেখা যায় যে কোনো রোগ নেই, কিন্তু প্রত্যেকেই কিডনি সংক্রান্ত রোগে ভুগছে। এই জন্য হেভি মেটাল সমৃদ্ধ এই সমস্ত সারগুলো যদি দিনের পর দিন আসতে থাকে, সেটাও কারণ হতে পারে মানুষের যে মনোজাগতিক পরিবর্তন, জেনেটিক পরিবর্তন, সেটার একটা নিয়ামক। এই জন্য আসুন, এই যে পরিবর্তনগুলো ঘটছে এটা নিয়ে গবেষণার প্রয়োজন এবং এই পরিবর্তন থেকে যদি এখনই আমরা উত্তরণ হতে না পারি, আগামী 10 বছর পরে দেখা যাবে যে এই পরিবর্তনের পরিমাণ অনেক আশঙ্কাজনক হারে বেড়ে গিয়েছে। যে কারণে দেখবেন যে প্রত্যেক পরিবারেই মেয়েদের বিয়ের প্রতি একটা অনীহা চলে আসছে এবং তাদের মধ্যে যে ছেলে মানুষের স্বভাব, এই স্বভাবটার মাত্রাতিরিক্ত বেড়ে যাওয়ার কারণে তাদের সংসারের প্রতি অনাগ্রহ তৈরি হচ্ছে, মেন্টালিটি, তাদের নানা ধরনের অসুখ বিসুখেও কিন্তু তারা ভুগছে। বিশেষ করে হরমোনজনিত রোগের সংখ্যা মেয়েদের ক্ষেত্রে অনেক বেশি এবং বিগত দিনগুলোতে আশঙ্কাজনক হারে বেড়ে গিয়েছে। তাই আমি আমাদের দেশের স্বাস্থ্য বিশেষজ্ঞদের প্রতি আহ্বান জানাবো, জেনেটিক পরিবর্তনের যে এই ধারাবাহিকতা, এটা কেন হচ্ছে এটা গবেষণা করে বের করা প্রয়োজন এবং এটার যথোপযুক্ত ব্যবস্থা না নিলে একসময় স্বাস্থ্য বিভাগ কিন্তু হিমশিম খেয়ে যাবে।